কাল ওয়াকফ মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। দু হাজার পঁচিশ ওয়াকফ সংশোধনী আইনে নথিভুক্তিকরণের সময়সীমা ছিল ছয় মাস। নথিভুক্তিকরণের সময়সীমা বৃদ্ধির নির্দেশ দিক আদালত। এই আবেদনের শুনানি আগামীকাল মঙ্গলবার। সময়সীমা বৃদ্ধির নির্দেশ দিক আদালত। এই আবেদনের শুনানি আগামীকাল মঙ্গলবার। দু হাজার পঁচিশ ওয়াকফ সংশোধনী আইনে নথিভুক্তকরণের সময়সীমা ছিল ছ মাস। কাল ওয়াকফ মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। দু হাজার পঁচিশ ওয়াকফ সংশোধনী আইনে নথিভুক্তিকরণের সময়সীমা ছিল ছ মাস। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, কাল ওয়াকফ মামলার শুনানি শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, কি জানা যাচ্ছে?
সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বেঞ্চে কাল আগামীকাল ওয়াকফ মামলার শুনানি। মূলত ওয়াকফ মামলা নিয়ে যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল তার রায়দান করেছে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে ওয়াকফ সম্পত্তিগুলিকে রেজিস্ট্রেশন করতে হবে, যে পুরনো সম্পত্তি এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি। নতুন সংশোধনী আইন, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশে উল্লেখ রয়েছিল যে ছ ছ মাসের মধ্যে এই এই রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে হবে। কিন্তু আবেদনকারীর দাবি যে এই মামলাটি হবার পর প্রায় পাঁচ মাস, দীর্ঘ পাঁচ মাস ধরে মামলার শুনানি চলেছে এবং যেহেতু সংশোধনী আইনে ছ মাসের কথা উল্লেখ রয়েছে, মাত্র এক মাস হাতে সময় পাওয়া যাচ্ছে। তাই আবেদনকারীর দাবি যে আগামী এই সময়সীমায় ছ মাসের সময়সীমা বৃদ্ধি করুক সুপ্রিম কোর্ট, যাতে পুরনো যেসব ওয়াকফ সম্পত্তি এখনো পর্যন্ত নথিভুক্তকরণ করা হয়নি সেগুলি নথিভুক্তকরণ করা যাবে। তার কারণ এই পুরনো সম্পত্তিগুলির যদি নথিভুক্ত না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু নতুন সংশোধনী আইনে যে যে প্রথা রয়েছে সেই প্রথার মধ্যে পড়ে যাবে। ফলে সে তাই সেই কারণের জন্যই সংশোধনী আইনের এই ছ মাসের নথিভুক্তিকরণের সময়সীমাকে বৃদ্ধি করার আবেদন নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে। যে মামলার শুনানি আগামীকাল প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চেই হবে রয়েছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।